এখন Views আমার থেকে বেশি, এই যে Views চুরি করে নজর লাগিয়ে লাগিয়ে।
এই
তোর কথাটাই বলছি, পুরো গল্পটা দিয়ে আমাকে ততক্ষণে বলছে যে, দিয়ে আমাকে বলছে ততক্ষণে যে তোর 5000 Views চলে এসছে, তাড়াতাড়ি কর, যেটা করবি, নাহলে কিন্তু আমি আর পোস্ট করবো না, দে।
গাই অডিয়েন্স শুনতে চায় না।
আমি দাঁড়া পোস্ট কর, দিয়ে পোস্ট করলো, দিয়ে সাউন্ড এসে গেছে, দিয়ে দিয়ে এখন Views আমার থেকে বেশি, এই যে Views চুরি করে নজর লাগিয়ে লাগিয়ে।
এই
मैंने क्या किया, मैंने सिर्फ बोला।
अब बोल।
তোমরা শুধু ওর অ্যাকাউন্টটাকে Views দেখবে, আমার অ্যাকাউন্টটাকে Views দেখবে। আমি এখানে থাকলে ও এখানে থাকে, মানে আমার হাতে বোঝাচ্ছে না দূর, ঠিক আছে? তারপরে নজর দেয় আমার ভিউজে।
হ্যাঁ, এই করছিস তুই বেচারাকে।
আচ্ছা শোন, আমি এবার
তাহলে
হ্যাঁ,
কনসেপ্টটা বলি,
আমি তো নেই, তাহলে আমি কোথায়? আমি তো নিঃস্ব।
কনসেপ্টটা বলি।
কোনো ব্যাপার না, এই সবাই একদিন থাকে এরকম।
হ্যাঁ, আমরাও একদিন ছিলাম।
আরে স্কিপটা বল
কিছু খাইয়েও তো দে জ্ঞান দিয়ে,
আমি তো তাও কিসমিস খেয়ে জ্ঞান দিচ্ছি ওদের বাড়ি থেকে
আমাকে কিছু না খাইয়ে জ্ঞান দিচ্ছে, ভাবো।
বল বল বল।
বল।
কনসেপ্টটা হবে এরকম, দাঁড়া আমাকে একটু গোছাতে একজন, আমি শুধু কনসেপ্টটা বলি, এরকম হবে। গোছালি, আমি বলবো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দিয়ে তারপরে এবার
ভুল গয়া ভুল গয়া।
আমি, তুই পৃথ্বীশ, ওকে, তুই পৃথ্বীশ, আমি সানি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি বলবো হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, টাকাটা না ওর থেকে নেওয়া যাবে না। This is not, হ্যাঁ ঠিক বলেছিস, ওর থেকে টাকাটা নেওয়া যাবে না, এটা না, ঠিক আছে?
আচ্ছা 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 বলছি।
নর্মাল, তুই এক গলাটা নম্র কর খুব।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ওর থেকে টাকাটা নেওয়া যাবে না।
গুড, নাইস, এটাই এটাই চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে মাইক লাগিয়ে দে ভাই।
মানে মেন কথা, যেই পার্সোনালিটিটা আমি সেটাই তুলে ধরতে হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, যেটা
এক্স্যাক্ট।
তুই যেরকম থাকিস ওটাই তোরা থাকি ভাই।
তুই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এত সিরিয়াস নেওয়ার দরকার নেই না,
হ্যাঁ, ওটাতে হাস্যকর লাগবে, ওটাতে হাসি লাগবে।
আচ্ছা, তাহলে আমি এরকম,
যেটা তুই সেটা তুই, এটা তোকে মাথায় রাখতে হবে না। তুই কেন নিজেকে একটা আলাদা ক্যারেক্টার দেখাতে যাস? You are not Shahrukh Khan, তুই হলি সানি। এটা হলো সব।
সানি,
ওর দিকে ঘুরে, হ্যাঁ এরকম।
না না ঠিক আছে, এটা ঠিক আছে, সব নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
ও এরকম, আমি হ্যাঁ ঠিক বলেছিস, ওর
এই
ওই এইগুলো হয়ে গেছে নেওয়া।
থেকে টাকাটা নেওয়া যাবে না।
এ
এইসব ছাড়িস না,
ও ভিডিও অন ছিল।
উফ, এদের সামনে না কিচ্ছু করা যায় না।
Yes, I want it.
এইসব ছাড়িস না, এইসব ছাড়িস না।
তোর ভাই, তুই ওকে কাট না করে ভিডিওটা দিয়েছিস।
আমার সাথে এগুলো ছাড়িস না ভাই, আমাকে আলাদাই বানিয়ে ফেলবে ভাই।
ও আলাদাই।
আব্বল সালে, আব্বল সালে।
ওই ভেরিতে কাট না করে আমি বলেছি ওটা দিস না, তুই দিয়ে দিলি ওকে।
এইভাবে বক্স নিবি একদিনের মধ্যে হচ্ছে।
কর না ভাই, এটা ট্যালেন্ট তোর, সবাই
না না সিরিয়াসলি
আমি অনন্যা পান্ডে
দেখা দরকার।
সবাই পারে না,
নই,
করো করো দেখি,
কিন্তু সবাই
আমি পারি, বাট
করো
পারে না। এখন কর।
আমি
দেখি, করো করো। এইভাবে ও নাক পরিষ্কার করে রোজ সকালবেলা।
আর আরো অনেক ট্যালেন্ট আছে, কান টান নাড়াতে পারি, কান নাড়াতে পারি।
দেখি দেখি।
তুই গান নাড়া।
কর দেখি।
আরে এইসব ভিডিও পোস্ট করবি না কিন্তু,
না না
তুই পারিস ভ্রু নাড়াতে?
হ্যাঁ ঠিক বলেছিস, ওর থেকে না টাকাটা চাওয়া যাবে না।
ভ্রু নাড়াতে পারিস?
না এবার
থাক, এ হচ্ছে,
ভেতর থেকে নড়ছে, ভেতরে কি চাটানো হচ্ছে, ভেতরে কি চাটানো হচ্ছে তোর?
থাক না, এ তুই অনেক চেষ্টা করে ফেলেছিস, থাক, এ থাক।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস ওর থেকে, হ্যাঁ ঠিক বলেছিস ওর থেকে না, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ওর থেকে না টাকাটা নেওয়া যাবে না।
কি ভয়ানক লাগছে রে। দুটোই নড়ছে, কোনোভাবে তুই একটা নাড়াতে পারছিস না, ছেড়ে দে, বেঁকে যাচ্ছে মুখ।
হ্যাঁ ঠিক বলেছিস, ওর থেকে টাকাটা নেওয়া যাবে না। হ্যাঁ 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 আর কি না।
দিয়ে শিখে গেছি।
এই অভদ্রতা, এই আমার স্টোরেজ শেষ।
আরে এ না শুধু খারাপ
হ্যাঁ,
আইফোনের, আইফোনের কংগ্রাচুলেশন।
কনচুমুলেশন, কনচুমুলেশন।
ঝঙ্কু পলাশান।
এখানে সেখানে ভিডিও করে ভাই।